আলহামদুলিল্লাহ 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 আল্লাহ রাখো শুক্রিয়া আজকে আমার পূর্ণ হল ছয় বছর ইসলাম আসা এই ইসলাম আসা ছয় বছরে আমি কেমন আছি দিনগুলো আমার কেমন কেটেছে কোনো মেয়ের প্রেমে পরে আমি ইসলাম এসেছি এরকম প্রশ্ন আমাকে করা হয়ে থাকে তো আজকে এই টোটাল বিষয়টি আমরা ভিডিওতে আলোচনা করব আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন প্রথমত বলতে চাই আমার মতো একজন গাফেলকে আল্লাহ সুমন তাল্লাহ হেদায়ত দিয়ে ইসলামে এনেছেন এটা আসলে আল্লাহ সুমন তাল্লাহ আদায় করে শেষ করতে পারবো না যে মানুষটা ইসলাম সম্পর্কে অজ্ঞ আজকে সেই মানুষটাই ইসলাম নিয়ে কথা বলি হয়তো আমার মাধ্যমে অনেকে ইসলামকে ভালোবাসতে শিখে হয়তো ইসলাম পালন করতে শিখে তো এটা আমার কাছে একটি বড় পাওয়া এবং আমি কেমন আছি আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি আল্লাহ তালার দয়ায় এবং ইসলাম যে আমার জন্য কতগুলো একটা নিয়ামত সেটা আপনারা আমার বিভিন্ন ধরনের ভিডিওগুলোতে এবং আমার ডেলি ব্লগুলোতে বা আমার কথাবার্তাতে আপনারা হয়তো যারা অনলাইনে আমাকে দেখেন তারা হয়তো বুঝতে পারেন যে ইসলাম নিয়ে কতটা সুখে আছে এবং কতটা ভালো আছে আলহামদুলিল্লাহ সকল সুখী তালাস কাছ থেকে আসে এবং আরেকটি প্রশ্ন অনেকে করে থাকেন যে আমি কোনো মেয়ের সাথে রিলেশন করে মানে মুসলিম মেয়ের সাথে রিলেশন করে ইসলাম কবুল করেছি কিনা এটাও একটি ভুল ধারণা কারণ আমি আগেই বিবাহিত ছিলাম এবং আমার ওয়াইফও আমি ইসলাম কবুল করেছি আলহামদুলিল্লাহ তো সেটার কোনো সুযোগ নেই এবং অনেকে এখন প্রশ্ন করেন যে আমি আসলে কি করি কীভাবে আমার জীবিকা নির্বাহ করি এবং অনেকে আপনারা জানেন যে আমি গুগল থেকে কোনো অ্যাডসেন্সের ইনকাম করি না আবার অনেকে কমেন্ট করেন যে আপনি অ্যাডসেন্স থেকে লাখ লাখ টাকা ইনকাম করেন তাদের জন্য এটি একটি মেসেজ হয়ে থাকবে আজকে ইনশাল্লাহ আমি কোনো প্রকার গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করি না তাহলে আমি কীভাবে আমার জীবিকা নির্বাহ করি আমার একটি ছোট্ট অনলাইন কেন্দ্রিক বিজনেস আছে আলহামদুলিল্লাহ আলামিন হালাউর স্বপ্নামী সেখান থেকে টুকটাক আমি রিজনেবল প্রাইসে কিছু মধু ঘি সরিষার তেল এগুলো সেল করে থাকি এখান থেকে আলহামদুলিল্লাহ আমরা রিজিক দেয় এবং এখান থেকেই আমার খরচগুলো চলে আলহামদুলিল্লাহ এখন আমি ইসলাম নিয়ে কতটা সুখে আছি কতটা ভালো আছি সেটা আপনাদের সামনে এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না যে ইসলাম আমাকে কতটা সম্মানিত করেছে আলহামদুলিল্লাহ এবং আল্লাহ সহ আমাকে কতটা সম্মানিত করেছেন এটা আসলে কি বলবো ভাষা নেই আমার এবং আমি ইসলামে না আসলে হয়তো আমি এই সম্মানগুলো পেতাম না এবং এই ছয় বছরের জীবনে আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তালার ইচ্ছায় পরীক্ষাগুলোতে আমি মনে করেছি উত্তীর্ণ হতে পেরেছি বিধায় আল্লাহ সুমত আমাকে এই সম্মানিত করেছেন ইসলাম দিয়ে এবং একটি বিষয় আপনাদের কাছে আমি স্পষ্ট করে বলতে চাই যেটা আমার মনের কষ্ট যে কষ্টটা হলো আজকে যদি ইসলাম আমি সরাসরি না বুঝতাম কোরআন হাদিসের মাধ্যমে তাহলে হয়তো আমি অনেক আগেই পিছলে যেতাম কেন কারণ আমি যার কাছ থেকে ইসলাম শিখবো যে মুসলিম ভাইয়েরা সে মুসলিম ভাইয়েরা এখন ইসলাম থেকে অনেকটাই দূরে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি ইসলামে এসেছিলাম যে মুসলিম ভাইদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো কিন্তু আমার আশেপাশের অনেক মুসলিম ভাইদের দেখি তারা সলাত আদায় করে না তারা আল্লাহর বিধানকে বিধান মনে করে না তারা ইসলাম থেকে অনেক দূরে মানে তাদের জন্য যে একটা বিধান আল্লাহ তালা ইসলাম দিয়েছে তারা যে মুসলিম এটা তারা চিন্তা চেতনা তাদের মনের ভিতরে নেই এবং যারা ইসলাম প্র্যাকটিস করে তাদের মধ্যে আমি দেখেছি যে তারা ছোটখাটো বিষয় নিয়ে একে অপরকে গালাগালাজ করতো দ্বিধাবোধ করে না এক মুসলিম ভাইয়া পুরুষ মুসলিম ভাইয়ের কাছে নিরাপদ থাকবে সে নিরাপত্তার চাদরও তাদের কাছে নেই মানে একজনকে গায়ে দিতে পারলে মনে আমি শান্তি পাই এরকম হয়ে যাচ্ছে যারা ইসলাম থেকে দূরে যারা নামাজ পড়ে না বা যারা জিকির রাজগার করে না যারা আল্লাহর বিধান মানে না এটা তো আলাদা একটা সাবজেক্ট কিন্তু যারা জিকির রাজগার করে নামাজ পড়ে ইসলাম প্র্যাকটিস করে তাদের মধ্যেই এক মুসলিম আরেক মুসলিমের প্রতি এতটাই ক্ষোভ এটা আসলে আমি দেখে অনেকটাই ব্যথিত হই যে একজন মুসলিম কীভাবে এরকম হতে পারে তাহলে অমুসলিম ভাইরা কিভাবে আমাদের দেখে ইসলাম শিখবে যেখানে রাসুলসামের মানুষ হয়ে যেত যেখানে আখলা থেকে আপনাদের বলতে চাই আপনারা এই জিনিসগুলো এই জিনিসগুলো বাদ দিয়ে একটা মুসলিম উম্মা হওয়ার চিন্তা করেন ভুল তুটির উর্ধে কেউ নয় আমার অনেক ভুল আছে আমি যে ভুলের উর্ধে ব্যাপারটা এরকম না আমার হাজার হাজার ভুল আছে সেই ভুল গুলো আপনাদের শুধরে দেন কিন্তু আমাকে যদি আপনি একটা গালি দেন আমাকে একটা খারাপ মন্তব্য করে সেটা দিয়ে আসলে আপনার উপকার হবে আমি যদি আপনাকে খারাপ আপনার উপকার হবে কখনই কারো উপকার হবে না সেটা আমাদের জন্য ক্ষতি এই জন্য আমরা সুন্দরভাবে আমরা বলে একজনকে বলা থাকি এবং আপনাদের কাছে আরেকটা চাওয়া যায় আমার মতো যারা ইসলামে আসতেছে আলহামদুলিল্লাহ তাদের পাশে আপনারা দাঁড়াবেন ইনশাআল্লাহ তাদের খোঁজ খবর নেবেন ইনশাআল্লাহ তাহলে হয়তো এই ফ্যামিলি ছাড়া মানুষগুলো আপনার সাথে বুঝবেন না যে ফ্যামিলি ছেড়ে থাকা ফ্যামিলি বাদ দিয়ে থাকা নিজের বাবা মাকে বাবা মা বলতে না পারা এটার যে একটা কষ্ট এটা আসলে আপনারা নিজেরা বুঝবেন না এই মানুষগুলোর পাশে আপনারা থাকবেন তাদেরকে সাপোর্ট দেবেন আপনার আশেপাশে যে মানুষগুলো আছে এরকম যারা ইসলাম এসেছে তাদেরকে আপনারা সাপোর্ট দেবেন তাদেরকে ভালোবাসবেন তাদের খোঁজখবর নেবেন আশা করি আজকে অনেক কিছু ক্লিয়ার হয়েছে আমার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ আমিত্যু হেদের উপরে রাখে এবং আমার সন্তানকে উপরে রাখে আমার ফ্যামিলিকে হেদেত উপরে রাখে আমার সন্তানকে আলেম বানানোর ইচ্ছে আপনার দোয়া করবেন সে যখন আলেম হতে পারে এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আমি আমিত হেদের উপরে থাকতে পারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত